এত তাড়া কিসের রাহুল?
না মানে আমার মোবাইলটা কোথায় রাখলাম মনে পড়ছে না।
আজকাল যেখানে সেখানে অনেক কিছু রেখে আসছো, দেখো মনটা যেন কোথাও রেখে এসো না, ওটা শুধু আমার জন্য তোলা থাকবে। বাই the way, কাল ফ্রেন্ডশিপ ডে। কাল আমি আমার কিছু বন্ধুদের তোমার এখানে ইনভাইট করেছি। কাল সারা দিনটা তুমি আমায় দেবে।
Friendship day?
হুম।
হুম।
আসল লোককে নিয়ে এসো, নইলে হাত বেহাত হয়ে যাবে।
রাহুল ও নিতা ও জিটা ও Rita আর ও Ekta.
Hi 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 hi.
এই শার্ট, এই প্যান্ট, এই পকেট, এইটা locket.
I don't like this.
Same here.
আমাকে দাও, আমি খাওয়াবো।
কোথায় যাচ্ছিস? বস এখানে। সারাদিন তো কিছু না কিছু করেই চলেছিস।
না।
না, আমি খাবো না।
খেয়ে নে, এটা ও বানায়নি, পূজা বানিয়েছে।
Thank you.
Most welcome.
এটা তোমাকে বলেনি, যে বানিয়েছে তাকে বলেছে।
Stupid.
Same to you.
হ্যাঁ, তো আমি কি বলছিলাম?
Rahul.
রাহুলের বাবা ওয়ার্ল্ডের 100 মাল্টিমিলিয়নিয়ারদের মধ্যে একজন। ভারতের সব কটা বড় বড় শহরে ওনার ফ্যাক্টরি আছে, আর বিদেশেও 10টা ফ্যাক্টরি আছে, 8টা ইম্পোর্টেড কার আছে।
তোমাদেরও তো কিছু কম নেই মোনা।
অফকোর্স, আমার বাবারও 100 ক্রোর্স আছে।
এমা, শুধু কোট প্যান্ট নেই। গুসা কিউ?
হ্যাঁ, তো আমি কি বলছিলাম?
রাহুল।
রাহুল কোটিপতি, আমি কোটিপতি, এখানে যারা আছে সবাই কোটিপতি। What about you Puja?
আমিও কোটিপতি।
তাই? শুনি কি কি আছে তোমার?
গ্রামে একটা ছোট্ট বাড়ি আছে, গোলা ভরা ধান আছে, গোয়াল ভরা গরু মোষ আছে, আর সব থেকে বেশি যেটা আছে সেটা আমার দাদার ভালোবাসা। পৃথিবীর সব টাকা পয়সা এক জায়গায় করলেও আমার দাদার ভালোবাসার দাম দেওয়া যাবে না। এদিক দিয়ে আমি তোমাদের সবার থেকে অনেক বড় লোক।
Wow!
Excuse me Puja.
Hair colour के साथ शाइन लाना प्रोफेशनल का काम है, इसीलिए मेरा भरोसा है सिर्फ प्रोफेशनल पर।
और मेरा भरोसा Streax professional argan secrets hair colour पर, जो दे लॉन्ग लास्टिंग हेयर कलर के साथ मिरर शाइन। इसमें है आर्गन और वॉलनट ऑयल्स।
Happy friendship day.
আর বুঝি আমার সঙ্গে ঝগড়া করতে ইচ্ছে করছে না?
সব ঝগড়া শেষই তো হয় এই ফ্রেন্ডশিপ ডেতে। এই দিনটায় শত্রুও বন্ধু হয়ে যায়। ফ্রেন্ডস।